খেতে বসলাম বন্ধুরা, নমস্কার। তো আজকে একটু তাড়াতাড়ি বসে পড়লাম। আজকে দুপুরে এতই চাপ পড়েছিল, কি বলবো আর। তো সোয়া নটা বাজে আর কি। ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, আর এখানে খাসির মাংস আছে। এটা দিয়ে এখন চালিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, খাওয়া শুরু করে দিয়েছি।
চালু
সব গরম বন্ধুরা, ভাতও গরম, মাংসও গরম আছে। তো লঙ্কা তো আমার ফেভারিট, বলবো আর। দু টুকরা মাংস আর ঝোল হলেই ব্যাস খাওয়া। রাধে রাধে। জয় বাবা। দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত। একটু পেঁয়াজ কামড় দিই। বন্ধুরা, এখনকার লঙ্কা একদমই ঝাল না। বন্ধুরা, মুই কিন্তু আজি দেড় কেজি চাল মারি দেছো, কাউ কোনো খারাপ পাবার নন।
তো খেয়ে নিই।
একলাই দেড় কেজি মারি দিম, তোমরা বিশ্বাস যান না, মুই আর কি কইম। মা কালী, মুই দেড় কেজি চাল মারি দিই মেলায়। একলাই দেড় কেজি মারিম। মৌসুম বলিয়া কথা।
একলাই গলি গেছে। টেস্ট কাক কয় কুবা পারি নাও। এলে আমাক খাবার দাও, এই নৌকাটাও খাও। যে এটা কিনা এটা না মারি দিই মেলা। নগদ কনেক আলু ভাজা নাও। তো বন্ধুরা রাখছি, খেয়ে নিয়ে এর পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you, good night, সবাই ভালো থেকো। একটু মজা করলাম জাস্ট, আর কিছুই না। ওকে।